আমার অনেক দিনের আশা ভরসা ছিল, আমাদের যে অত্র অঞ্চলে টনকি গ্রাম থেকে কর্মঠ যাওয়ার যে রাস্তাটা বেহাল অবস্থা ছিল। আমার অনেক ইচ্ছা ছিল যে অনেক আগে ঠিক করব, কিন্তু আসলেই কোনো না কোনো কারণে আমি পারি নাই। তবে এখন বর্তমানে আমি ইউএনও মহোদয়ের সহযোগিতায়, পাশাপাশি সিএ কামাল তার সহযোগিতায় আমাদের যে টনকি থেকে কর্মঠ পর্যন্ত যে গর্তগুলা ছিল, এই গর্তগুলো আমি সম্পূর্ণ ফিল আপ করছি। ফিল আপ করে বর্তমানে এখন সিমেন্ট, কংক্রিট, বালি দিয়ে আমি সকল গর্ত একবারে সম্পূর্ণ নিমেষ করে দিছি, যাতে মানুষ চলাচলের জন্য যে কষ্টটা আগে করছে আর যাতে কষ্ট না করতে হয়। সামনে যে আরেকটু রাস্তা রয়ে গেছে আমাদের টনকি তিন রাস্তার মোড় থেকে গাঙ্গাইলের রাস্তার পর্যন্ত, ওই রাস্তাটা আমি অচিরেই আরেকটু কাজ রয়ে গেছে, আমি এটা করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যাতে আমি কাজগুলা যেগুলো আছে সম্পূর্ণ আমি শেষ করতে পারি।
ধন্যবাদ জানাই রেজাউল মেম্বারকে, আমাদের রাস্তাটা ঠিক করছে। আমরা অনেক দুর্ভোগ ছিলাম এবং অনেক কষ্ট করছি রাস্তাটা নিয়ে আসে, আমরা আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়েছে। খুব সুন্দর, আমরা আইতে যাইতে আমরা দোয়া করি রেজাউল মেম্বার যাতে আরো এবার কাজ করতে পারে। আমরা গাড়ি আইতে যাইতে আমাদের কোনো টেনশন নাই বা ভাঙ্গা মুঙ্গা নাই, যাত্রীও আরামে যেতে পারে, আমরা আরামে যেতে পারি।
এই রাস্তাটা হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের মাধ্যমে হয়েছে, বিশেষ করে রেজাউল মেম্বার সাহেবকে ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে।
রাস্তাটা অনেক খারাপ আছিল, এখন রেজাউল মেম্বার রাস্তা ঠিক করে দিতেছে, আমরা জনগণের লেগে অনেক উপকার হইতাছে। আগে অটোটা গেলে অটো পড়ে যাইতো গা, একুলে অনেক অ্যাক্সিডেন্ট হইতো। এখন আল্লাহ দিলে গাতা বইরা দিতেছে, এখন আল্লাহ দিলে সবাই যাইতে পারবো। রেজাউল মেম্বারের লেগে দোয়া করেন আপনারা।
রেজাউল মেম্বারে পরে তো আমরা উপকার হয়েছে, এলাকা সবারই উপকার হয়েছে। আজকে একটা দুইটা বছর ধরে এই জায়গাটা আমরা যাইতে বেশি বেশি কষ্ট হইতেছে, বহুত গাড়ি হেন আমরা উল্টাইছি। তবে এটা করাতে আমরা জনগণের সবার লেগে ভালো হয়েছে, বেশি উপকার হয়েছে আমরা গাড়ির জন্য। টনকির থেকে কর্মঠ যাইতে রাস্তাটা বেশি ভাঙ্গা ছিল, এখন মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে। আমার মামা মেম্বার করছে, আমরা খুব আনন্দিত।
রাস্তাগুলো অনেক ভাঙ্গা ছিল, চলাফেরা করতে মানুষ অনেক কষ্ট করছে। আমাদের রেজাউল মেম্বার কাকা, উনি অনেক সহযোগিতা করছে রাস্তার জন্য, মেরামত করার জন্য অনেক উপকার হয়েছে। এবং এদিকে আমি দেখছি অনেক সময় রাস্তা, গাড়িগুলা উল্টে গেছে, তারপরে পুষ্করিণীর মধ্যে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ অনেক কষ্ট করছে। তারপরে অনেক মেরামত করাতে জনগণের এবং গাড়ি যারা অটো রিক্সা বা অনেক গাড়ি এদিক দিয়ে আসা যাওয়া করে সবার জন্য উপকৃত হয়েছে।
রাস্তাঘাটটি অনেক খারাপ আছিল, মানে আমরা মেম্বারের সহযোগিতা করতে আমরা রাস্তাঘাটটি অনেক পরিবর্তন হইতেছে বা রাস্তাঘাটটি বাঙালি বান্ধ হইতেছে। হ্যাঁ, চলাচলের অনেক সুবিধা হইতেছে। এরপর দিয়ে মনে করেন আপনার গাড়ি উল্টাই তো ভাঙ্গা থইরা, হ্যাঁ, অন গাড়িটার থেকে অনেক নিরাপত্তা হইতেছে জনগণের সবার জন্য, গাড়ি ঘোড়া যা আছে সবার জন্যই নিরাপত্তা হইতেছে।
প্যাসেঞ্জার লইয়া এসে গাড়ি উল্টে যাইতো গা, এখন তো আল্লাহর রহমতে ওখানে একটু হালকা মেরামত হইতাছে, তখন আমরা গাড়ি ঘোড়া চালাইতে একটু ভালো হইতাছে, যাত্রীরও ভালো হইতাছে। একটা অসুস্থ রুগী লইয়া সেটা গেলে মনে করেন অনেক কষ্ট হইতো, রুগীটারে অনেক সময় নামান লাগতো, আবার তুলন লাগতো। এখন আল্লাহর রহমতে যদি এই রাস্তাটা যদি হালকা মেরামত হইতাছে, তো এখন আমাদের জন্য ভালো হচ্ছে।
রাস্তা তো প্রচুর ভাঙ্গা আছে, আমরা তো গাড়ি লিয়ে যাইতে পারছি না। এখন তো মোটামুটি ভালো একটু ইয়া করতেছে, আমরা যাইতে পারতেছি। এরপর দা রেজাউল মেম্বার সাহেব আমরা টনকির, ওনার উদ্যোগে সুন্দর রাস্তা, এখন আমরা গাড়ি লিয়ে যেতে পারতেছি। জি, উপকার হয়েছে, আমাদের হয়েছে, যাত্রীরা হয়েছে।
আমাদের মেম্বার রেজাউল মেম্বার রাস্তাঘাট মেরামত করে দিতেছে, এজন্য আমরা কৃতজ্ঞ থাকবো। আর আশা করি আমাদের কর্মমঠ আখাউড়া সম্পূর্ণ রাস্তাটা মেরামত করে দেওয়ার জন্য সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি।
রাস্তাঘাটে খুব সুন্দর করতেছে এরা, মানুষের সুযোগ সুবিধা হইতাছে। আগে খুব ভাঙ্গা ছিল, আগে অ্যাক্সিডেন্ট অনেক গাড়ি হইছে, মানুষের ক্ষয়ক্ষতি হইছে, মুরুগের গাড়ি, ইয়ার গাড়ি, গ্যাস সিমেন্টের গাড়ি পয়রা ক্ষতিগ্রস্ত হইছে। ওনারা খুব ভালোই করতেছে আল্লাহর মূল্যে।